কালি তোর লাগি অন্য কিছু রানছি আমার ঘরে আমি জানতাম চা দুল মারা করো আমি বাবা তোর আরি আয়াম ভাই না কও আলু দে কেও রাঙ্গা ঝুল আমার ঘরে হইছে স্পেশাল এ তো ভাই কও ভাই কও কার হ আলাদা আমার জিনিস দূর বেড়া আধা ঘন্টা ধরে ফেসাইতাছ কি রানছি কই নাও আরে বেটা হু নাই দিগা কান্ডটু এদিক দে আমার ঘরে গরুর গোস্ত কষায় রানছে দূর বেড়া